গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি ভালো আছি, খারাপ বলবো না। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম এইমাত্র। আর এখন কিন্তু মোচা কেটে নিয়েছি, এই যে মোচাটা সিদ্ধ বসাবো, কেননা ওদিকে উনুনে আজকে আর হবে না, যেহেতু হাটবার লেট হয়ে গিয়েছে, তো ওই কারণে আর উনুনে সিদ্ধ করবো না, প্রেশারেই বসিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা তো শুরু করে দিয়েছি। আর এদিকে কিন্তু বাসন কোসন সমস্ত মেজে আবার ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে শনিবার, পরি তো ঘুম থেকে উঠে ক্লাসে চলে গিয়েছে, আঁকার ক্লাসে আসবে, তো সেই জন্য ভাতটাকে বসিয়ে দিলাম। তারপর এদিকে সংসারে কাজ করবো। বাসন মেজে নিয়েছি, আজকে আর ঢিলামিশি করিনি, দেখো পুরো বাসন কোসন মেজে উপর দিয়ে দিয়েছি। তো চলো।
তো দেখো বন্ধুরা, এই শীতের বেলা ছোট্ট তো দোকানের কাজ, এদিকে বাড়ির কাজ কত তাড়াতাড়ি সামলে উঠতে উঠতে কিন্তু আমার সেই সন্ধ্যা হয়ে যায়। দুপুরবেলা স্নানটা হয়ে যায় সেই সন্ধ্যার দিকে, চারটে মানেই পুরো বেলা পড়ে যায়। এখন তো যেহেতু ছোটোবেলা, মানে চারটের সময় কিন্তু স্নান করে উঠে ভাত খেতে খেতে আমাদের সাড়ে চারটে বেজে যায়। কত কষ্ট করি, পরিশ্রম করি, তার মধ্যে দিয়েও কিন্তু এই ভিডিওটা বানাই। তো সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা সকলে আমার সাপোর্ট করো, এইভাবে এগিয়ে যেতে সাহায্য করো, তাহলে আমি হয়তো ভিডিও বানাতে খুব উৎসাহ পাবো। তো তোমরা একটু আমার পাশে থেকো, এটাই আমার তোমাদের কাছে অনুরোধ। সারাদিন কিন্তু প্রচুর পরিশ্রম করি, দেখো ব্যবসার কাজ আছে, সংসারের কাজ আছে, তার সঙ্গে তোমাদের সঙ্গে বসে সময় নিয়ে আমি অনেক গল্প করি। তো এটাই চাইবো যে তোমরা সকলে আমার পাশে থেকো। সকালবেলা উঠে কতটা কাজ করলাম, ওদিকে আঁচ ধরিয়ে দিয়েছি। আঁচ, অনেকে আঁচ বলো, অনেকে উনুন বলো, তো যাই হোক আমরা আঁচ বলি। তো আঁচ ধরিয়ে দিয়ে কিন্তু আলু বসিয়ে দিয়ে এদিকে মোচা কাটা, আঁচ ধরানো, আবার এদিকে সংসারে বাসি কাজ।
তো ওদিকে ব্যবসার টুকিটাকি কাজ সেরে এসেছি, এসে আবার এদিকে চলে এসেছি রান্না করতে। আর আজকে রান্না বলতে অর্ধেক হয়েও এসছে, মুসুরির ডাল করেছি টমেটো দিয়ে। আজকে যেহেতু শনিবার নিরামিষ। আর এদিকে ঝিরিঝিরি করে আলু কেটে নিয়েছি, আলু ভাজি হবে, আর এদিকে পটল। তো এইটুকু রান্না করি, তারপরে দেখি আবার কি হয়। আর মনে হচ্ছে হয়ে উঠবে না, কেননা এবারে চলে যেতে হবে ওইদিকে ব্যবসার দিকে। রান্নাঘরে বেশ কিছুটা কাজ করেছি। আর আজকে যেহেতু হাটবার, ডিম ছাড়াতে হবে, স্যালাড কাটতে হবে, হাটবারের দিনকে একটু বেশি বেশি লাগে বলে একটু সময়টাও বেশি লাগে। ঠিক আছে, তো চলো এদিকে রান্না বান্না কমপ্লিট করি। দেখো বন্ধুরা, গরম গরম ফুচকা, এটা হচ্ছে বাড়ির ফুচকা, আমাদের বড় যা ভাজছিল, তো গরম গরম তো নিয়ে এসে এদিকে রান্না করছি, এদিকে খাচ্ছি। বলে নাকি রান্না করতে করতে খেতে নেই, আমি কিন্তু খাই জানো তো। তো যাই হোক, বাড়ির জিনিসের একটা সত্যি স্বাদই আলাদা। এটা তো আর পয়সা লাগছে না, যত ইচ্ছা তত খাও। আর আমি কিন্তু এই ধরনের ফুচকা খুব ভালোবাসি, আর এতে বিট নুন আর লঙ্কা মাখিয়ে খেলে বেশ লাগে। পরি তো এই খাওয়ার জন্য ভীষণ পাগল।
আর বাড়ির জিনিস তো একটা স্বাদই আলাদা। দেখো পটল আবার পুড়ে যাবে কোনে। তো সকালবেলা আলু সিদ্ধ দুটো ভাত খেয়ে নিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে কাজ করতে। আর এখন কিন্তু স্যালাড কাটতে বসেছি। এই দেখো বন্ধুরা, গাজর কাটা হয়ে গিয়েছে স্যালাডের জন্য, এবার শসা কাটতে বসেছি। আর এই হচ্ছে দেশি ধনে পাতা, এটা হচ্ছে স্যালাডের জন্য দেওয়া হবে, এই যে কুচিয়ে দেওয়া হবে। সুন্দর গন্ধ। আর এদিকে কিন্তু তরকারি তরকারি পুরো কমপ্লিট, আলুর চপ, মোচার চপ, এদিকে ডিম ছাড়ানো কমপ্লিট। এই যে দেখো বন্ধুরা, আর যে ধনে পাতা, আস্তে আস্তে ধনে পাতার চপ হয়, সেই ধনে পাতা কিন্তু এই দেখো ধোয়া হবে বলে তার জন্য গামলার মধ্যে রেখে দেওয়া হয়েছে। এই যে গুঁড়িয়ে, এই যে এই হচ্ছে ধনে পাতা। তো এগুলো জলের মধ্যে বুড়িয়ে রাখা হয়েছে, কেননা এখন তো ধনে মানে বালি বালি থাকে ধনে গাছের মধ্যে, তো সেই জন্য রাখা হয়েছে। আর এদিকে কিন্তু চিকেন তৈরি হচ্ছে, এই যে যেটা আমাদের চিকেন চপ স্পেশাল, তো সেই চিকেনটা তৈরি হচ্ছে। তোমাদের দাদাভাই চিকেন বানাচ্ছে এখন। তো চলো, এই হচ্ছে আমরা কাজকর্ম, ব্যবসার কাজকর্ম করছি। ওদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজের জন্য বেগুন কাটা হয়ে গেছে। আর এদিকে স্যালাডগুলো কাটা হয়ে গেলে তারপরে আমরা আলু গুচি, মানে আলু তরকারিতে গুচিগুলো বানাই, সেইগুলো করব। ঠিক আছে বন্ধুরা, তো চলো। তো বন্ধুরা দেখো, এখন চিকেন চপের জন্য প্রস্তুতি নিচ্ছি। মানে অর্ধেক কিন্তু আমাদের কাজ করা কমপ্লিট হয়ে গেছে, সেগুলো বাবা নিয়ে চলে গিয়েছে। আর এখন বসে বসে দেখো আমি এই যে চিকেন চপ বাজছি। তোমাদের দাদা ভাই চিকেনটা কিন্তু দারুণ করেছে আজকে, যেহেতু খাইনি, দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, একদম কষা কষা। আর শীতকালের ওয়েদার, আর আজকে জানো তো মেঘলা মেঘলা আমাদের এদিকে, শীতও লাগছে, এখনো স্নান করিনি, প্রায় মানে আড়াইটে তিনটে বাজে। তো চিকেন চপ কেমন খেতে একদিন চলে এসো আমাদের দোকানে। যারা কাছে পিঠে আছে তারা তো খাচ্ছই, যারা দূরে আছো একদিন চলে এসো, খুব ভালো লাগবে। আমাদের দোকানের চপ কিন্তু দারুণ টেস্ট হচ্ছে। এটা হচ্ছে লোকের কথা, আমার কথা না। আমরা তো আমাদের নিজেদের দোকানের জিনিস খাই, আমরা তো টেস্ট বলবোই। যারা খরিদ্দার দোকানে খায় তারা কিন্তু চিকেন চপটা কিন্তু সত্যিই বলে যে খুব ভালো হয়। তো বন্ধুরা সন্ধ্যের সময় বসে বেশ খানিকটা আড্ডা হলো, সব জায়রা মিলে, শাশুড়ি মিলে। আর পরি এদিকে এখন বই নিয়ে বসে একটু খোলামেলা করছে, দেখছে, পড়ছে। ঠিক আছে, তো অনেকক্ষণ হয়ে গিয়েছে তো পড়ছিল, ওর আর ভালো লাগছে না। আর সন্ধ্যেবেলা কিন্তু এদিকে কফির আড্ডা দেওয়া হয়েছে। এই যে ওইটা দিতে মানে ঠান্ডা আসছে, সত্যি বাইরে খুব ঠান্ডা পড়েছে জানো তো বন্ধুরা। মানে ঘরের মধ্যে ঢুকলে আর বাইরে আসতে ইচ্ছা করছে না, যে বাইরে বেরিয়ে যে কাজকর্ম করবো সেটা করতে পারছি না।
সারাদিন এত পরিমাণে পরিশ্রম করি ব্যবসার পিছনে, সংসারে আর কাজের কোনো এনার্জি লাগে না, আর ভালো লাগে না। সন্ধ্যের পর মনে হয় না একটু শুয়ে পড়ি। আজ সারাদিন একটুও কিন্তু বিশ্রাম নিতে পারিনি। আর সন্ধ্যের পর যখন একটু বসে চা খাই মনে হয় যেন শুয়ে পড়ি, আর ভালো লাগে না। কিন্তু শুলে হবে না, এদিকে আবার সংসারে তো সমস্ত কাজ বাজ করতে হবে। আমাদের তো আর কাজের লোক নেই, আমরা হচ্ছে গরিব মানুষ, আমাদের কাজের লোক রাখবো কি করে বলো বন্ধুরা। তো যাই হোক, এখন বাসন মাজবো, অনেকটা বাসন রয়েছে। ভেবেছিলাম একটু শুয়ে পড়বো, শুলে কি শরীরটা একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে, কিন্তু শীতের সময় তো শুয়ে পড়লে কিন্তু আর উঠতে ইচ্ছা করবে না। আর রাতে আজকে ভাতও আছে, ডালও আছে, ভাবছি একটু বেগুন ভাজা করব, ব্যাস খাওয়া হয়ে যাবে, যেহেতু নিরামিষ। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন তোমাদের লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো, একটা লাইক করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।